শ্রীধাম খেজুরতলা বরিশাল বাংলাদেশ থেকে আগত শ্রীরামপুর আশ্রমপাড়া পাগলচাঁদ সেবাশ্রমে ভক্তের মাঝে এসেছেন শ্রীমান ডাক্তার প্রিন্স পাগল। ভক্তদের ভালোবাসার মধ্যে দিয়ে নিজের কিছু বক্তব্য তুলে ধরেন।
কারণ হচ্ছে কি, আমরা নিজেরাই, কারণ আমরা কিন্তু সবসময় একটা গণ্ডির ভিতরে থাকতে যে না, আমার মতটা আমি প্রচার করি, আমি একটু বক্তব্য দিলে আমি হয়তো একটা নাম কামাবো, কিন্তু আমরা আরেকজনকে একটু সুযোগ দেওয়া দরকার, সেই সুযোগটা কিন্তু আমরা দিই না। ওই দেখে গেছি ছোটবেলায় দাদার মনে গেছে যে আমার এই বৌদি ভালো গান গায়, আমি বৌদিরই গান বানাচ্ছি, কিন্তু বৌদি যখন চলে যাবে তার পিছনে যে আর একজন বইটা ধরা দরকার, এটা কি আছে?
কাল্লা কাল্লা।
ওই তোমরা দেখি যে ওই পাগলচাঁদের অনুষ্ঠানে ওই বুড়া বুড়ি যারা আছে তারাই সুন্দর সুন্দর গান গায়, একটা ইয়াং জেনারেশন কেউ আমি কোনো একটা গান গাইতে দেখি না। তার মানে কি এরা যখন চলে যাবে তখন এই মত এই পথটাকে অনুসরণ করবে কি? এর জন্য দরকার সবাইকে আস্তে আস্তে এটার প্রতি আসক্ত হওয়া। আজকে চিন্তা করো দাদা, তোমার ছেলের কথা দিয়ে তুমি চিন্তা করো, তাকে যদি বলা হয় পাগলচাঁদ মশাই তুমি 5টা কথা বলো, হয়তোবা সে 5টা বাণীর কথা বলতে পারবে, হয়তোবা আরেকটু বেশি বলতে পারবে, কিন্তু পাগলচাঁদের যে আমাদের মত দর্শন দিয়ে গেছে সেই দর্শন সম্পর্কে সে কিছুই বলতে পারবে না। এর কারণ কি দাদা, তোমাদের যে গঠনমূলক যে শিক্ষাটা পাগলচাঁদ বিষয়ে, এই গঠনমূলক শিক্ষা দেবে কে? গঠনমূলক শিক্ষাটা দিবে পিতামাতা। তারপরে না সে গুরুর কাছে ধরাই দেওয়া হয়, গুরু সেইটাকে পথ দর্শন দিয়ে দেয়। তাই এই পথ দর্শন পর্যন্ত আসা পর্যন্ত যে শিক্ষাদানটা দরকার, এই শিক্ষাদানটা কিন্তু আমাদের কেউরই ভিত্তিহীন, কোনো ভিত্তি নাই। যার কারণে কিন্তু দেখা যাচ্ছে কি ওই দাদার ছেলে আছে ওনাকে আমি দীক্ষা দিচ্ছি, বা এরপরে তার ছেলে হচ্ছে তার ছেলেকে আমার ছেলে দীক্ষা দিচ্ছে, মানে এই যে পর্যায়ক্রম, এটাকে ভাঙতে হবে, এটাকে ভাঙতে হবে। কিরকম ভাঙতে হবে? আমি যদি ভালো কিছু আলোচনা করি, আমি যদি ভালো কিছু দিক নির্দেশনা দিতে পারি, যার মাধ্যমে আরো পাঁচজন এই ধর্মে আসক্ত হবে। আমার কাছে না হলে এরকম কিছু নাই, বা দাদার কাছে না হলে এরকম কোনো কথা নাই, সে পাগলচাঁদে আকৃষ্ট হোক, পাগলচাঁদের মত সম্পর্কে সে জানুক। এই যে আজকে কৃষ্ণ ভক্তরা পাগলচাঁদের মত অনুসরণ করতেছে, একটু হলেও গর্ববোধ লাগতেছে, কিন্তু এই নামের পিছনে যদি আমার প্রভু পাগলচাঁদের নামটা থাকতো আর একটু ভালো লাগতো, কিন্তু কেউ কিন্তু এই জিনিসটা করতেছে না। আজকে আমাদের যে পঞ্চবাণী, হ্যাঁ, সব ধর্মে আস্তে আস্তে করে পালিত হচ্ছে, কিন্তু এই পঞ্চবাণীর যে মূল যে আমাদের দাতা, সেই দাতার নামটা কিন্তু উল্লেখিত হচ্ছে না। তার মানে কি আমাদের প্রচারের সমস্যা, আমাদের সম্প্রচারের সমস্যা, আমাদের পরিব্যক্তিদের সমস্যা, আমাদের কমিউনিকেশনের সমস্যা, মানে একটা যোগাযোগ যে থাকবে সেই যোগাযোগ সমস্যা। এই ধর্মকে যদি অনুসরণ করতে হয়, এই ধর্মটাকে সঠিকভাবে পালন করতে হবে।